আজ বিশ্ব মানবাধিকার দিবস। প্রতি বছর ন্যায় এবছরও রাজ্যে যথাযোগ্য মর্যাদায় পালিত হয় এই দিনটি। এদিন রাজ্য মানবাধিকার কমিশনের উদ্যোগে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব মানবাধিকার দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি পালন করা হয়। উল্লেখ্য, মানুষের সার্বজনীন, সহজাত, অহস্তান্তরযোগ্য ও অলঙ্ঘনীয় অধিকারই হল মানবাধিকার। মানবাধিকার মানুষের মৌলিক অধিকার ও চাহিদা নিশ্চিতের পাশাপাশি সবার নিরাপত্তা বিধান এবং স্বাধীনতা মর্যাদা সমুন্নত রাখে। 1948 সালের এই দিনে মানবাধিকার রক্ষা এবং উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘ কর্তৃক মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়। তাই গোটা বিশ্ব জুড়ে 10 ডিসেম্বর দিনটি মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এদিন সারা বিশ্ব, দেশ এবং রাজ্য যথাযোগ্য মর্যাদায় মানবাধিকার দিবস উদযাপিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন বিচারপতি স্বপন চন্দ্র দাস, লোকায়ুক্ত বি কে কিলিকদার, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা এবং রাজ্য পুলিশের ডিজিপি অমিতাভ রঞ্জন সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য মানবাধিকার কমিশন স্থাপনের ইতিহাস তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন, 1993 সালে মানবাধিকার রক্ষা সংক্রান্ত আইন লাগু হলেও তৎকালীন ত্রিপুরা সরকার রাজ্যে এই আইন লাগু করেনি। পরবর্তীতে সুপ্রিম কোর্টের আদেশে 2016 সালে রাজ্যে মানবাধিকার কমিশন চালু হয়। পাশাপাশি এদিন কেন্দ্রীয় সরকারের নয়া ফৌজদারি আইন নিয়ে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানবাধিকারকে আরও মজবুত করতে পুরানো আইনগুলোকে সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই আইনগুলো সংশোধনের মাধ্যমে শিশু এবং নারীদের সুরক্ষা সবচাইতে বেশি সুনিশ্চিত করা হয়েছে।
কিছুদিন আগে 1st July 2024-এ যে নতুন ফৌজদারি আইন, সেগুলোও কিন্তু আমি বলবো যে হিউম্যান রাইটসকে স্ট্রেংথেন করার জন্য সেই আইনগুলো উনি সংশোধন করে সেটা উনি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতা আপনারা সবাই জানেন, তাছাড়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023। তো এইগুলো এই কারণে করলেন যাতে করে মানুষের যে তার যে রাইটস, সেগুলো যাতে আইনের মাধ্যমে, এই যে আইনের যে রক্ষা কবচ, তার দ্বারা সুরক্ষিত হয়। আমরা সেটা দেখতে পাচ্ছি। আপনারা এই আমূল যে সংস্কার হয়েছে, তাতে করে বিশেষ করে শিশু এবং নারী, তাদের বিরুদ্ধে যে সংগঠিত অপরাধ হয়, এই আইনের ধারায় কিন্তু সেগুলো সুরক্ষিত হয়। এই যে নতুন তিনটি ফৌজদারি আইন আমি যেগুলো বললাম, তার সাথে আমাদের ভারতীয় নাগরিক সুরক্ষা যে সংহিতা, 173 ধারা মূলে যে কোনো নাগরিক কোথাও যে কোনো জায়গা থেকে সে এফআইআর করতে পারবে। এমন না যে এমন পার্টিকুলার একটা জায়গায় গিয়ে ওই জায়গার ওই পুলিশ যে তার পুলিশ স্টেশন আছে, সেই জায়গা থাকলেই হতে হবে, সেটা যে কোনো জায়গা থেকে আপনি এফআইআর করতে পারবেন।
এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন বিচারপতি স্বপন চন্দ্র দাস বলেন, বিশ্বের সমস্ত দেশের তুলনায় একমাত্র ভারতবর্ষে গণতন্ত্র পূর্ণতা পেয়েছে। কেননা ভারতবর্ষে আইন শাসন রয়েছে, আইন মেনে জনগণের সমস্ত অধিকারগুলো সুরক্ষিত রাখা হয়েছে।
স্থিতিশীল নয়। একমাত্র ভারতবর্ষেই democracy has been perfected because there is administration of law. এখানে আইন মেনে চলা হয়, জনগণের অধিকার সুরক্ষিত আছে। জনগণের অধিকার সুরক্ষিত থাকাতে এখানে গণতান্ত্রিক পদ্ধতি পারফেক্টেড হয়ে গেছে। আজকে এত বছর, আমরা 1947 সালে স্বাধীনতা পেয়েছি, তার থেকে আজ পর্যন্ত আমাদের স্বাধীনতায় কোনো ঘা আসেনি।
মুখ্যমন্ত্রী এবং রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসনের পাশাপাশি এই দিনের এই অনুষ্ঠানে মানবাধিকার সম্পর্কিত বিভিন্ন তথ্য তুলে ধরেন উপস্থিত অন্যান্য অতিথিরা। Bureau report, RE news.